আজকে তো আপনার মুখ চোখ দেখে মনে হচ্ছে অন্যরকম।
হ্যাঁ, দেখা দেখো কি সরাবো?
না, অন্যরকম এরকম কোনো ব্যাপার নেই।
ঠিক আছে।
নিশ্চয়ই দুদিন স্ট্রেসে ছিলাম, খুব খুব একটু শক ছিলাম, ওখান থেকে একটু রিল্যাক্স হয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ফটো আপনার মাথার উপরে ছিল আর সরে গেল।
সে তো আমি কি বলবো, সেটা তো নিশ্চিতভাবে সরিয়ে দিয়েছেন উনি নিজেই, আমি থোড়ে সরালাম। উনি তো আমার, আমি তো গেছিলাম এমন ভাবে আমি আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো, তো এটা আমি আশা করিনি যে আমাকে এইভাবে বেইজ্জত করা হবে।
একটু জোরে যদি বলেন।
আমি কি করেছিলাম, আমি তো বলেছিলাম ব্যারাকপুর, ব্যারাকপুরকে চুজ করেছিল, এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। আমি ব্যারাকপুরই শুধু চেয়েছিলাম, কেন ব্যারাকপুরের মানুষকে আমি চিনি, ব্যারাকপুরের মানুষ আমাকে চিনে। আজকে হঠাৎ আপনি বলে দেবেন কি আমি অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব, তারপরে এই সবটাই এটা মনে হলো কি একটা পুরোপুরি প্ল্যান ওয়েতে আমাকে ডিপ্রাইভ করে দেওয়া হলো, প্ল্যান ওয়ে। দুদিন ধরে খুব শখে ছিলাম, আজকে একটু ঘুমিয়েছি, ঠিকঠাক করব, কি করতে হবে না করতে হবে।
কি সিদ্ধান্ত নিচ্ছেন? বিজেপিতে যাচ্ছেন?
ইতিমধ্যে ইতি মানে এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না। কিন্তু একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে আমার ছুড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে।
তৃণমূলে আছেন না নেই?
বিজেপি থেকে কোনো প্রস্তাব এসছে?
তৃণমূলে আছেন না নেই?
তৃণমূলে যদি থাক, মানে একে যদি থাকা বলা যায় সেটা আপনাদের ব্যাপার।
তাহলে কি নেই?
বিজেপি থেকে প্রস্তাব এসছে কোনো?
থাকা আছি কি না আছি সেটা তো আমি বললাম না, কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে কি এখন আমি কোথায় আছি না আছি।
বলছি উনত্রিশটা থেকে তিরিশটা বিরোধী দলের পর্যালোচনা হচ্ছে।
তাহলে কি আপনি তৃণমূলে নেই এখন বলতে পারি আমরা?
না, সে কথাটা আমি বল এখন বলতে পারছি না, কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি যে আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। আমার ব্যারাকপুরের মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছিল, আশীর্বাদ আছে।
একটা সময় আপনি তৃণমূল দলটাকে বিরোধী দলের মর্যাদা দিয়েছিলেন একটা আসন পেয়ে ভাটপাড়া থেকে, তো সেই বিরোধী দলের মর্যাদা এখন কি কোথাও ক্ষুণ্ণ হচ্ছে? আপনি তৃণমূল দলের
আপনার মনে হচ্ছে কি, আপনার কি করে মনে হচ্ছে কি
বিরোধী দলের মর্যাদা দিয়েছিলেন একটা সময় দু হাজার ছয় উনত্রিশ তারিখ
সেই গুরুত্বটা আছে? আমি যে দু হাজার ছয়, দু হাজার এক, দু হাজার এই লড়াই দিয়ে বা এখানে লড়াই করে জায়গাটাকে এস্টাবলিশ করেছিলাম, সেটা আমাকে, আমার সেই গুরুত্বটা আছে?
বাম আমলে
আমার মনে হচ্ছে তৃণমূল দলের আমার গুরুত্বটাই নেই। আর তৃণমূলে যারা কাজ করেছে পুরোনো জামানায়, প্রায় সবাইকে এরকম বসিয়ে দেওয়া হয়েছে।
কাকে আছে
সবাই বসে আছে, যারা অরিজিনাল তৃণমূল কর্মী যারা ছিল, যারা লড়াই করেছিল, তারা একটাও কর্মীকে আপনি পাবেন না।
আপনার যারা আপনার যারা অনুগামী তারা কি তৃণমূলের হয়ে ভোটে খাটবে এবার?
আপনার কি মনে হয় এটা মমতা ব্যানার্জির জ্ঞানত হচ্ছে পুরনোদের সরিয়ে দেওয়াটা? মমতা ব্যানার্জি জানার পরে হচ্ছে?
আমি কি করে বলবো, আমরা তো জানি তৃণমূল দলের সবকিছু দিদি আছে। এবার হয়ে গেল তো আমার দুর্ভাগ্য, আমি সেই জায়গা নিজেকে পৌঁছাতে পারি না।
আপনার অবস্থান কি এখন?
আমার অবস্থান এই আছে কি আমি এখানে বসে আপনাদের সঙ্গে কথা বলছি।
বলছি
বিজেপির থেকে কোনো প্রস্তাব এসছে আবার?
গতকাল বলেছেন পার্থভৌমিক আসার কথা ছিল,
বিজেপি থেকে কেউ ফোন করেছিল?
দেখুন, বিজেপি থেকে আমার তো প্রায় সবাই বন্ধু বান্ধব আছে, না ফোন আসা না কথা বলার তো বললে ঠিক হবে না।
পার্থভৌমিক আসার কথা ছিল।
দাঁড়ান, একটা প্রশ্ন শেষ করতে দিবি, তারপরে তো বলবি।
কেন কেন বিজেপিতে যখন আমি ছিলাম, আমি একটা জিনিস সবসময় মার্ক করতাম, যখন সংসদের প্রত্যেক মঙ্গলবারে মিটিং হতো, সেখানে একটা কথা প্রধানমন্ত্রী মোদিজি বলতেন যে সম্পর্ক সবার সঙ্গে, প্রত্যেকটা সদস্য সঙ্গে, লোকের সঙ্গে সম্পর্ক রাখাটাই উচিত, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করাটা উচিত নয়। মানুষের মানুষ বাঁচবে কতদিন? একটা মানুষ হয়তো খুব বেশি হলে নব্বই বছর, বানব্বই বছর, পঞ্চানব্বই বছর, তার মধ্যে মানুষের সঙ্গে সম্পর্কটা খারাপ করবে কেন? কারো বিরুদ্ধে রাজনৈতিক লড়াই হতে পারে, কারো বিরুদ্ধে পার্সোনাল লড়াই তো কিছু নেই। তো আমি সেটাকে অনুসরণ করি। আমি কিন্তু কোনো পার্সোনাল লড়াই আজকেও নেই। কিন্তু আমি দুর্ভাগ্যশালী কি আমার দেড় বছরটাকে, দেড় বছর আমার নষ্ট করা হলো।
এই ব্রিগেড
যেখানে আমি এলাম সেখানে আমার তৃণমূল নষ্ট করলো।
অর্জুন দা, ব্রিগেডের আগে পর্যন্ত কি আপনাকে টিকিট দেওয়া হবে এরকম বলা হয়েছিল?
আমি যেদিন দলে আসি সেদিনই আমাকে বলা হয়েছিল কি আপনি টিকিট পাবেন। তারপরে আমার পাঁচবার ইন্টারভিউ হলো, ইন্টারভিউতে আমি ফেল করে গেলাম, তাই জন্য টিকিট পাইনি।
প্রতিশ্রুতি দিয়েছিল ভঙ্গ হয়ে।
বলছি দাদা, এটা কি বলা যেতে পারে আপনি তৃণমূলে আর থাকতে চাইছেন না?
দেখুন, আমার বললাম না, আমি আনওয়ান্টেড হয়ে গেছি তৃণমূলের জন্য।